সন্দেশখালিতে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম। ভোট পরবর্তী হিংসা খতিয়ে দেখতে সন্দেশখালিতে এলো বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম। সন্দেশখালীর আগারহাটি গ্রাম পঞ্চায়েতের বড় আজগাড়া গ্রামে 45 ও 42 নম্বর বুথে বেশ কয়েকটি বাড়ি, দোকান ভাঙচুর হয়েছে। অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ফ্যাক্ট ফাইন্ডিং দলের প্রতিনিধিরা ওই সমস্ত দোকান ও বাড়িগুলো খতিয়ে দেখেন। উপস্থিত ছিলেন রবিশঙ্কর প্রসাদ, বিপ্লব দেব, অগ্নিমিত্রা পাল সহ বেশ কয়েকজন প্রতিনিধি। সন্দেশখালীর বেরমজু, সরবেড়িয়া সহ বেশ কয়েকটি গ্রামের সাধারণ মানুষের সঙ্গে তারা কথা বলেন।
দিচ্ছিল না, আগে দিচ্ছিল না।
দাদা, বাইকটা এখানে নিয়ে নি।
যেটা বাউন্ডারি ওইখান দিয়ে ওগুলো তো ভেরির ওপাশ থেকে এসে ওরা
সামনেই মানে ঘর দোর ভেঙে চাল ডাল সব নিয়ে চলে গেছে, পুরো ভাঙচুর করেছে।
তারপর পুলিশ আসেনি?
না, পুলিশ এসেছিল।
449টা পোল পড়েছে, তার মধ্যে বিজেপি পেয়েছে 400টা, ওরা পেয়েছে 49টা। তার জন্য এরকমই ব্যাপার এই বুথটাতে।
23 তারিখে ঝামেলা করবো এরকম করে বলছে, বলে 19 তারিখ আসুক, পুলিশ প্রশাসন কতদিন থাকবে, বলে পুলিশ প্রশাসন চলে গেলে 19 তারিখে ঝামেলা করবো, 23 তারিখে ঝামেলা করবো, এরকম করে করে বলছে ওরা।
কি নাম আপনার?
আমার নাম সঞ্চিতা সর্দার।
ওই দিদির নাম?
প্রতিমা সর্দার।
যেটা বাউন্ডারি ওইখান দিয়ে ওগুলো তো ভেরির ওপাশ থেকে এসে ওরা
ওনারা শুনে গেছেন এবং ওনারা যে স্টেপটা নেওয়ার ওনারা নেবেন, আর শুধু আমাদের একটু অপেক্ষা করতে হবে। আজকের মুখ্যমন্ত্রী যে চালটা খেলেছেন, যে কারসাজি করে, যে চুগলিবাজি করে উনি যে জিতিয়েছেন, তার কিন্তু প্রমাণ কিন্তু মানুষ পেয়ে গেছেন যে উনি কি করেছেন কি না করেছেন, আর তার জবাব সাধারণ মানুষ দিচ্ছেন যে ওনারা কি করেছেন। তাই এইটা আমি দ্বিতীয়বার করে আমি নিজে মুখে বলতে চাই না, সাধারণ মানুষ যেখানে বলছে সেখানে আমার কোনো বলার জায়গাই নেই। সাধারণ মানুষই প্রমাণ করে দিচ্ছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী করেছেন।
আমাদের এইভাবে অত্যাচার কেন করছে?
কি অত্যাচার করছে, কি বলছে?
বাড়িতে এসে আমাদের জল, আমরা রাস্তা হাঁটতে পারছি না, আমরা বাজারে যেতে পারছি না, আমাদের জল দেবে না, বাজে বাজে ভীষণ ভাবে খিস্তি খামারি করছে।
বলছিলেন কি একটা কি করবে জায়গা?
ও তো আমাদের মাথা কেটে ফুটবল খেলা করবে। এখানকার যে মেম্বার পঞ্চায়েত তার ছেলে আমাদের হুমকি দিচ্ছে যে ঘরে ঘরে রেপ করাবে এরকম বলছে, প্রত্যেকটা ঘরে ঘরে লোক এনে, বাইরের থেকে লোক এনে রেপ করাবে বলছে। কিসের জন্য বলবে?
কি আপনারা জানিয়েছেন? আপনারা জানিয়েছেন?
না, আমরা জানাইনি এখনো, আমাদের নামে উজ্জ্বল কেস করেছে।
ফাইন্ডিং টিম এলেন কেটে নিয়ে ফুটবল খেলার কথা বলেছে।
দেখুন, আপনারাও দেখেছেন এই সন্দেশখালিতে শাহজাহান খানের যেই উৎপাত, তার কর্মীরা যা করে চলছে লাগাতার, তৃণমূল আর সেই গুন্ডা শাহজাহানের সেই লোক, এই গরিব মানুষ এসটি শিডিউল ট্রাইবেরা বাড়িঘর ভেঙেছে, কিচ্ছু নেই এদেরকে। এই যে ছাদগুলি ভেঙেছে, দ্বিতীয়বার করার মতো তাদের কাছে পয়সা নেই। সবচেয়ে দুর্ভাগ্যজনক, জলের একটা পাইপ কো বসানো হয়েছে এখানে, একটা ডিপ টিউবওয়েল বসানো হয়েছে। ওখান থেকে জল খাওয়ার জন্য এখানকার লোক যায় জল আনার জন্য, সেটাকেও তার মধ্যে তৃণমূলের গুন্ডারা বসে থাকে, এখান থেকে জল নিতে দিচ্ছে না ইলেকশনের পর থেকে। পুকুরের জল খেয়ে এদেরকে জীবন অতিবাহিত করতে হচ্ছে। ভাত রান্না করেছে গরিব মানুষ, আমাকে এখন জিজ্ঞাসা করছে, ভাত রান্না করেছিলাম, ভাতগুলো ফেলে সামনে উঠার মধ্যে ফেঁকে ভাতের ড্যাগটা নিয়ে চলে গেছে। তো এই ধরনের অবস্থা সন্দেশখালিতে। আর মহিলা মুখ্যমন্ত্রী বলবেন আমি গরিবের জন্য কাজ করি, আমি এসটির জন্য, আমি এসসির জন্য কাজ করি। এর চাইতে গরিব এসটি ভারতবর্ষে কোথাও আছে? এখানে তাদের কাছে জল খাওয়ার পর্যন্ত বন্ধ করে দিয়েছে।
এটা তো পুরো এসটি একদম এরিয়া, এসটি আদিবাসী এরিয়া।
হ্যাঁ, আদিবাসী এরিয়া। তো আদিবাসীদের জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে অনেক স্কিম আছে, অনেক স্কিম আছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার দিন, সেই স্কিমগুলো এদেরকে দেবে না। আমাকে বলছে যে তৃণমূলে এরা যখন বুথে হেরেছে, 425-এর কাছাকাছি টোটাল ভোট ছিল, 400 ভোট বিজেপিতে গিয়েছে। তারপর থেকে অত্যাচার শুরু হয়ে গেছে। তার আগেও সন্দেশখালিতে অত্যাচার ছিল মহিলাদের উপরে। কী হয় মহিলারা নিজেই বলছে, আপনার রেকর্ডিং নিয়ে নিন, আপনারা আগেও এসছেন জানেন। তো কন্টিনিউ সেটা করে চলে আসছে এবং এখানে তাদের উৎপাত করে চলে আসছে। আর তার
আপনি তো দেখলেন, আপনি কি স্টেপ নেবেন আপনারা?
দেখুন, আমি সমস্ত রিপোর্ট আমাদের কমিটি নিয়ে রিপোর্ট আদরণীয় রাষ্ট্রীয় অধ্যক্ষ জেপি নাড্ডাজিকে দেব এবং আমরা আগেও সন্দেশখালির বিষয়ে পুরো দুনিয়াকে সামনে রেখেছি, সন্দেশখালির মানুষের সঙ্গে যেটা অত্যাচার ক্রমাগত হচ্ছিল। আর এবার ইলেকশনের পরে এরা কন্টিনিউ যে করে আসছে, গরিব, এর চাইতে গরিব মানুষ তো আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গাতে নেই। আর তারপরে এসটি, আমরা এসটি অ্যাট্রোসিটি অ্যাক্ট আর সেই দিশাতে আমরা হাইকোর্টে যাব এবং স্টেট গভর্নমেন্টকে জবাব তলব করব হোম মিনিস্ট্রির মাধ্যমে। এবং আমি আশা করি অমিত ভাই শাহ দেশের গৃহমন্ত্রী সক্ষম সেই বিষয় করতে। আর আপনারা জানেন এই রাজ্যের কতগুলো মন্ত্রী জেলে রয়েছে, যে যার নাম আমি নিলাম এখানে, উনিও তো জেলেই রয়েছেন। তো এইসব শাহজাহানদের মতো গুন্ডা তাদেরকে প্রোটেকশন মমতা ব্যানার্জি দেয়, কতদিন পরে সেই বিষয়ে উনি কথা মুখ খুলেছেন, আপনারা দেখেছেন। তো এতে ওনার দ্বারাই প্রায়োজিত গভর্নমেন্ট স্পন্সার্ড গুন্ডামি এখানে হয়।
দাদা, স্থানীয়
।
এইভাবে বেরোতে হবে তো, গাড়ি।
হ্যাঁ, ওদিকটা।